ছাত্রদলের সেন্ট্রালের সেক্রেটারি, সে বারবারই একটা কথা বলেছেন, সেটা হলো যে ছাত্র শিবির একটি গোপন সংগঠন এবং বিভিন্ন জায়গায় যখন একসাথে বসার ক্ষেত্র আসে, শিবির যেখানে থাকে সেখানে ছাত্রদল সহ অন্যান্য বাম সংগঠনরা অংশ নেয় না। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমার মতে এটা অত্যন্ত দুঃখজনক। এটি মূলত ছাত্রলীগের রাজনীতির এক্সটেনশন। আমরা এর আগে বিভিন্ন সময় আমরা এটা দেখে আসছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের প্রশ্ন তুলে বাংলাদেশে একটা বিভাজন তৈরি করতে চায়, মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ। এবং খুব ইন্টারেস্টিং দেখেন, মুক্তিযুদ্ধের পক্ষে কে? আমি তো বুঝি যে গণতন্ত্রের পক্ষে সে মুক্তিযুদ্ধের পক্ষে। আপনি সত্তরের নির্বাচন গণতান্ত্রিকভাবে হলো, পশ্চিম পাকিস্তানের লিডারশিপ এটা মানল না, আপনি তার এগেনস্টে দাঁড়ায় আপনার মুক্তিযুদ্ধ হলো। তার মানে আপনি যদি গণতন্ত্রের পক্ষে দাঁড়ান তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, আপনি যদি গণতন্ত্রের বিপক্ষে দাঁড়ান তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে। কিন্তু আওয়ামী লীগের চেতনা ইন্ডাস্ট্রি এখানে কিভাবে ডিফাইন করলো ডিফাইন করলো আপনি যদি আমার পক্ষে হন তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে, আপনি আগে যা করেন ডাজন্ট ম্যাটার, আপনি যদি আমার বিপক্ষে হন তাহলে মুক্তিযুদ্ধের বিপক্ষে। তো এই ডিভাইডেশনের মধ্য দিয়ে তার রাজনৈতিক প্রতিপক্ষকে এক্সক্লুড করার যে রাজনীতি, এটা আওয়ামী লীগ করে আসছে একটা লম্বা সময়। আজকে ছাত্রদল যদি একই কথা বলে যে whatever reason one two three four, আপনি বহু রিজন এখানে মেক করতে পারেন, কিন্তু এই রিজনগুলোকে সামনে রেখে আপনি যদি বলতে চান যে আমি তোমাকে গণতান্ত্রিক স্পেস দিব না, তার মানে দাঁড়াইলো যে আপনি ছাত্রলীগ যে ফ্যাসিবাদী রাজনীতি করতেছে আপনি সেই রাজনীতির এক্সটেনশন করতেছেন। দেখেন ছাত্রদল তো, আমি তো জিয়াউর রহমানের ব্যাপারে বললাম যে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এই দেশে আনছেন, তাই না? আপনি এটা খুব ইন্টারেস্টিং। শেখ মুজিবুর রহমান একজন রাজনীতিবিদ ছিলেন, তার হাত দিয়ে গণতন্ত্র বাকশালে গেল। জিয়াউর রহমান একজন মিলিটারি পার্সন, তার হাত দিয়া হচ্ছে আপনি সামরিক শাসন থেকে গণতন্ত্র আসলেন। পৃথিবীতে কিন্তু এটা খুব বিরল, আপনি পাবেন না যে মিলিটারি ডিক্টেটর সে আয়সা হচ্ছে আপনার গণতন্ত্রে আসলো, কিন্তু জিয়াউর রহমান এটা করছে। আজকে ছাত্রদল, সেই বিএনপির অঙ্গ সংগঠন, তারা যদি আজকে এই কথা বলে যে আমি গণতন্ত্রে তোমাকে নিব না, আমি গণতন্ত্রে তোমার অধিকার হস্তক্ষেপ করব, তাহলে ছাত্রদল তো তার নিজের পলিটিক্যাল ফিলসফির সাথে কন্ট্রাডিক্ট করতেছে। I think that's a shame, they should understand that. এই দেশের তরুণ প্রজন্ম এই চব্বিশের বিপ্লবের মধ্যে যে যে পরিবর্তন চায়, তারা ছাত্রলীগের রাজনীতির কন্টিনিউশন চায় না। বাংলাদেশের রাজনীতিতে কোনো ছাত্র সংগঠন এটা বুঝতে যদি ফেল করে, তারা খুব অল্প সময়ের মধ্যে এই দেশের রাজনীতি করতে পারবে না, ভ্যানিশ হয়ে যাবে। এদেশের তরুণ প্রজন্ম just they will reject them in the democratic process. তো আমি শুধু ছাত্রদল না, ছাত্রদল, শিবির এবং অন্যান্য সকল ছাত্র সংগঠন, তাদের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব যে তারা যেন এই দেশের তরুণ প্রজন্মের সাথে কথা বলে, তাদের কাছে যায়, তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিজম ফলো করে, তাদের পালস বোঝার চেষ্টা করে, দেয়ালের লিখন যে পরিবর্তন হতেছে হইতেছে এটা যেন তারা বোঝার চেষ্টা করে, এবং ছাত্রলীগের যে ফ্যাসিস্ট রাজনীতি, সেই রাজনীতি যেন তারা কন্টিনিউশনের চিন্তা না করে। That that will be a big mistake. যে করতে চায় বাংলাদেশে, that will be a very very big mistake.
আপনি শিবির করেছেন, ছাত্রদল একটি বড় সংগঠন, ছাত্রলীগ একটি বড় সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই দুই সংগঠনের ব্যাপক প্রভাবও ছিল ওই সময়। আপনি শিবির করলেন কেন এই দুটো বাদ দিয়ে?
ছাত্র শিবিরের প্রতি আমার ইন্টারেস্টের জায়গা দুটো ছিল। একটা হলো ছাত্র শিবির ইসলামী রাজনীতি করে, তার ইডিওলজিক্যাল যে মোটিভেশন সেটি ইসলামী মূল্যবোধ থেকে আসা। মাওলানা মওদুদীর যেই লেখালেখি সেটি আমার চিন্তার জগতের উপরে খুব প্রচুর তার প্রভাব ছিল। So that was one reason. আরেকটা রিজন হলো যে ইসলামী রাজনীতির মধ্যে আপনার ইনসাফের একটা কনসেপ্ট আছে। আপনি এবং মাওলানা মওদুদী তো খুব আপনার খুব ইডিওলজিক্যাল লেখালেখি করেছেন, তো সেখানে আপনি ইসলামী রাজনীতির একটা খুব আইডিয়ালিস্টিক ফরম্যাট আছে যে সে এমন এক রাজনীতি তৈরি করবে যে রাজনীতির মধ্যে আপনি হাইয়েস্ট স্ট্যাটাসের ইনসাফ পাবেন মানুষের প্রতি, সকল মানুষের প্রতি, আল্লাহর সকল বান্দার প্রতি, সৃষ্টি জগতের প্রতি। তো এই রাজনীতির যে ইনসাফের কনসেপ্ট সেটা আমার আমার ইয়াং মাইন্ডকে অনেক অনেক বেশি ইনফ্লুয়েন্স করেছে। That was the reason why I started ছাত্র শিবিরের রাজনীতি।
এরপরে।